দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলা ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তো আমরা রয়েছি আজকে শনিবার। কেমন দামে ফ্রিজিয়ান এবং ক্রোজ জাতের গাভী এবং বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সেই তথ্যগুলো দিব। আর আমরা দেখছিলাম সামনে একটা গাভী বাছুর, বেশ সুন্দর। এ বেটা না বেটি? বেটি। বেটি,
ছয় দিনের বাচ্চা, ছয় দিনের,
ছয় দিনের বাচ্চা, বেটি বাচ্চা,
নাভি লাগাই আছে এখন।
নাভি লাগে আছে। দাঁত কটা?
দুধ কয়টা ভাই? দুধ
দুধ বর্তমান ষোলো সতেরো,
ষোলো সতেরো।
বর্তমান ষোলো সতেরো,
দুই টাইম
ছয় দাঁত, ছয় দাঁত,
ছয় দাঁত, কেবল ছয় দাঁত হচ্ছে, ষোলো সতেরো দুই বেলায় দুধ।
ছয় দাঁত বয়স, কেবল ছয় দাঁত আছে।
দর্শক শুনছিলেন,
ভাই কত ভাই দাম? তাও দাম দুশো বিশ। বেচা কেনা দাম?
দুইশো বিশ,
হ্যাঁ একশো নব্বই।
একশো নব্বই,
দেড়শো দেই ভাই।
দেড়শো। ভালো কইতে কইতে হইবে, খরিদ্দার দশ টাকাও একবারে কয়।
দেড়শো বলছে। দর্শক শুনছিলেন,
হবে বারোটা দুধ হবে,
বারোটা দুধ হবে, দেড়শো বলছে। দর্শক শুনছিলেন,
ছয় দাঁত না? বারো তেরো সব থেকে দিবে।
বারো তেরোশো ছেঁকে দেবে।
ছয় দাঁত।
কয় দাঁত? ছয় দাঁত, ছয় দাঁত, ছয় দাঁত, ছয় দাঁত।
ছয় দাঁত, ছয় দাঁত, ছয় দাঁত। বাচ্চা কোনটা?
বাচ্চা এই যে বেটি বাচ্চা, বেটি বাচ্চা।
বাচ্চা এটা, বাচ্চা তো ভালো বাচ্চা,
বাচ্চাটা উঠান দিকিন, উঠান দিকিন।
বেটি বাচ্চা।
বেটি বাচ্চা,
কয়দিনের বাচ্চা এটা?
এটা বাচ্চার বয়স কম ভাই, বিশ দিন বয়স, বিশ দিন।
হ্যাঁ
বিশ দিন,
কয় দাঁত?
বিশ দিন বয়স।
মহিলা বাড়ি দিতে পারো।
দাম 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 কত?
দাম চাওয়া দাম দুশো দশ,
কত বেশি করে তাহলে হবে?
চা দাম দুশো দশ।
কম করে বেচা কেনা দাম চাইতে হবে
পঁচাত্তর দাম, পঁচাত্তর দিলে কোনটা হবে?
না হলে অত দাম চালে হবে না ভাই, ছোট করে বেচা বেচা কেনা। হ্যাঁ চল্লিশ দেই
কত দিবেন? চল্লিশে দিলে করে পাওয়া যায়। এটা দেশি, শোনেন, এটা দেশি বলতে ভাই দুই কাজে দুধ হয়, এক বাচ্চা চল্লিশ পঁয়তাল্লিশ, করবি চল্লিশে দিলে খাও।
দিলে পাও। কত হলে?
বেচা কেনা দাম
তিয়াত্তর নেবেন?
পঁয়তাল্লিশ দাম।
হবে না, হবে না,
হুম,
পঁয়তাল্লিশ।
এটা বেকার দেড়শো ভাঙিলে আলাপ হবে না, বেকার দেখেন না।
লাভ নেই।
আর বাছুরের দাম একশো, ছয় মাসের বাছুর দাম একশো।
বাছুরের দামে একশো,
খাবাস
ছয় মাস গেলে একশো।
ছয় দাঁত বা ছয় দাঁত
ছয় দাঁত। গাভী গাভী বাছুর ভালো আছে, সুন্দর।
গায়ে বলছে ভাই মাও গুনা ছাও।
মাও গুনে চাও।
হ্যাঁ, মাও যত ভালো বাছুর হলো।
হ্যাঁ আচ্ছা, জিবা সাদা, বাচ্চা বিটের বাচ্চা,
জিবা সাদা আছে, বাচ্চা বিটের বাচ্চা।
বাচ্চারা বাচ্চারা মারলে তিন লাখ টাকা দাম আছে।
বাচ্চাটা তিন লাখ।
এটা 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 মাল নয়, এটা
ছয় দাঁত, ছয় দাঁত।
দেখতে লাগবে না ভাই, এলে দেখার গরু নয়, এলে খিলে ব্যাপারে মারি ফেলাইছি। খিলে ব্যাপারে, হ্যাঁ বড় লোক মাসি গরু, তোমার শরীর ঠিক কিছু গরু খিলে না, কত টাকার গরু
বাচ্চা বাচ্চা কই?
বাচ্চা কি বাচ্চা,
বাচ্চা বেশ সুন্দর, বেটা বাচ্চা,
বেটা বাচ্চা, বেটা বেটা বাচ্চা।
বেটা বাচ্চা।
দেখো, পানে দেখো, পানে দেখো, অসুবিধা নেই। একবারে না দশ বার নয়, তা ভিতরে সাদা কিছু করবে না। পানা পানা, আরে বাচ্চা দিয়ে পানে দাও,
চমৎকার গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে, দেখাশোনা চলছে।
ভাই। একটা গরু ওই যে বাচ্চা নিয়ে যাও, পাইপের মতন বাড়াইবে ভাই, পাইপ পাইপ পাইপের মতন বাড়াইবে,
পাইপ
কিচ্ছু করবে না। দাম চাইলে একশো নব্বই। আচ্ছা আমি চাইলাম, আপনি বলেন, আপনি বলেন। হবে না ভাই, হবে না ভাই। আরে এলে দেখতে লাগবে না ভাই, এলে দেখতে লাগবে না, এলে দেখার গরু নয়।
আরে সম্পূর্ণ দুধ,
সম্পূর্ণ দুধ
সম্পূর্ণ দুধ ভাই।
দুধ বলছি দশ এগারোটা বলতেছি, আর দশ দশ পাওয়া যাবে আর কি,
দশ এগারোটা বলে,
বেশি পাবে
দশ পাওয়া যাবে,
দশ দশ পাওয়া যাবে।
সকালে দশ নয় দশটা পাবে।
দশ পাওয়া যাবে।
খাদ্য বাগানে গরু মারি ফেলাইছে।
ষাট ভাঙতে গেছে তো
ষাট ভাঙ্গে কত চাইছে উনি?
উনি চাইছে হলো বাহাত্তর লাস্টে।
বাহাত্তর। আমরা দেখছিলাম এই পাশে একটা গাভী বাছুর, সিন্ধি সিন্ধি।
সিন্ধি
হ্যাঁ ওকে,
কি খাবো খাই, আমার ছবিটা চাই দাঁড়িয়ে একবার
এই যা এই যা এই যা,
এই তো বাচ্চা, এই দাঁড়ি বাচ্চা ভাই, এই দাঁড়ি বাচ্চা
বাচ্চা বাচ্চা, আরে বাচ্চা,
বাচ্চা তো সেই বাচ্চা,
আরে আবার কয়
বেটা বাচ্চা, সেই বাচ্চা,
হ্যাঁ, আরে বাপ এই ভাতা
পুরো সাদা আছে।
সাদা আছে বেটা বাচ্চা, চমৎকার গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে।
কেমন নতুন জোয়ান, নতুন জোয়ান কেমন
কেবল নতুন জয়েন। দুধ কয় কেজি পাবে? দুধ কয় কেজি?
দাম দুইশো বিশ,
দুশো বিশ। দুধ কটা পাওয়া যাবে জন্য?
দুধ একবারে ষোলোটা পাওয়া যাবে।
একবার ষোলোটা।
হ্যাঁ, দুইবারে দুধ হয় বিশ বাইশকে, বিশ বাইশে দুধ হয়।
হ্যাঁ, কি জাতের গরু এটা? ফ্রিজিয়ানের সাথে সিন্ধি।
ফিজিয়ানের সাথে সিন্ধি
তোলা দেখো না আব্বা, এ গরুর তলা আলাম দোকানে তুমি না হবে না, আরে প্রমাণ করো টাকা তুমি
প্রমাণ করে।
ডাইরেক্ট এটা গরুর দুধ তোলা একদম।
আচ্ছা একদম
এই গরুটা তোরা বার করে দেখো, যাও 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 বার করে দেখো, যাও তোমার যাও, দুধটা যখন খারাপ হয় যাও।
আরে চব্বিশ দুধ কি কথা কয়? চব্বিশ চব্বিশ
এই বাচ্চাটা দেখো, দেখো বাচ্চা গরু দেখো,
চব্বিশ।
বাচ্চা গরু দেখো, বাচ্চাটা দেখো, দেখছেন হরিণদের বাচ্চা দেখো, ভালো করে তুলি না দাও।
হরিণের বাচ্চা,
হ্যালো জার্সি গরু, জার্সি।
জার্সি গরু।
এই দেখো দেখছেন বাচ্চা, দেখছেন বাচ্চাটা কি একবারে সাড়ে হাজার টাকা এখন
ভাই কত ভাই? হ্যাঁ, এ গরু কার? ওই ভাইয়ের দাম কত?
দাম দুইশো বিশ ভাই, কও কত তুমি?
বেচা কত ভাই?
না ভাই ওগুলো দামে হবে না ভাই। হ্যাঁ আরে ভাই যে কথা কইছেন তোরা বাপরে বাপ, বাচ্চার দামই তো মনে
বাচ্চা ভালো, ঠিক আছে, বাচ্চা তো ভালো, টাকাটা ভালো নয় ভাই, টাকাও তো ভালো।
ওগুলো দামে হবে না ভাই।
দিবেন?
না না না,
কত হলে দিবে একবার? বেটা দাম বাটা দাম একবার কত হলে দিবেন?
একবারে এক লাখ আশি নেবো।
এক লাখ আশি।
হ্যাঁ,
তাহলে তো হবে আমার আমার ফাঁসি।
গরু গরু দেখবে নাকি বাচ্চা দেখবে নাকি?
বাচ্চা দেখবা লাগবি, গরু দেখবা লাগবি, বাচ্চা দেখবা লাগবি।
এ বাচ্চা ভালো আছে,
বাচ্চা ভালো,
কত আপনি বলছেন?
এই বাচ্চাটা
দেড়শো ভাঙতে বলছি।
দেড়শো ভাঙতে বলছেন।
বাচ্চা কত এটা?
হচ্ছে গাভী, এটা দেখছিলাম বাচ্চা।
এই বাচ্চা শুয়ে আছে।
চমৎকার গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে।
নাভি লাগে আছে, নাভি লাগে আছে।
নাভি আছে কি বেটা না বেটি?
বেটা বেটা
বেটা। দুধ কয় কেজি? দুধ কয়?
দুধ উনি বলতেছে বারো, তো দশ থাকবে ইনশাল্লাহ।
হ্যাঁ, দশ থাকবে, দশ থাকবে, দশ থাকবে।
হ্যাঁ,
দর্শক শুনছিলেন এখানে দশ থাকবে।
কত বেচা কেন? কত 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 হলে দিবেন? একশো ষাট বেচা। হ্যাঁ, চল্লিশ ভাঙে বেচবেন? চল্লিশ ভাঙে বেচলে পান? হ্যাঁ
চল্লিশ ভাঙ্গে কত চাইছে উনি?
হ্যাঁ, চল্লিশ ভাঙে।
কত চাইছে?
উনি দেড়শো চাই।
দেড়শো চাই। গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে বেশ
ফ্রিজিয়ানের সঙ্গে ক্রোস ক্রোস পুরো ওয়েট আছে অবশ্য।
ফ্রিজিয়ানের সাথে ক্রস। আচ্ছা, কোথায় যাবে আজকে এগুলো?
পিরোজপুর।
পিরোজপুর।
হ্যাঁ,
আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবে।
এরকম সংগ্রহ কালেকশন নিলে দিতে পারবো।
তো নাম্বারটা বলুন তো।
Zero one seven one eight ওয়ান সিক্স সেভেন টু ফোর ফাইভ, এই নাম্বারে যোগাযোগ করলে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে হবে। দর্শক, আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী পর্যন্ত জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সেই জন্য আমাদের ফেসবুক পেজটি দিনাজপুর কৃষি চিত্র ফলো।